গীতা মাহাত্ম্য, গীতার মাহাত্ম্য আলাদা কেন? এর প্রকৃত উদ্দেশ্য কি? নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব গীতার এমন এক অধ্যায় নিয়ে যা গীতার মূল 700 শ্লোকের মধ্যে নেই, তবুও বহু যুগ ধরে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। এটি হল গীতা মাহাত্ম্য। আপনি কি কখনো ভেবেছেন কেন গীতার পর আরেকটি আলাদা ভাগ যোগ করা হয় যেখানে বলা হয় এই অধ্যায় পাঠ করলে আপনি মোক্ষ পাবেন? সেটি শুধুই বিশ্বাস, নাকি এর পেছনে আছে গভীর ধর্মীয় রহস্য? চলুন আজ আমরা এই গোপন দার্শনিক সত্য খুঁজে বার করি। গীতা মাহাত্ম্য কি? মাহাত্ম্য মানে হল মহত্ব, শ্রেষ্ঠত্ব। আর গীতা মাহাত্ম্য হল গীতার গুণগান, তার জ্ঞান, তার প্রভাব এবং পাঠ করলে কি লাভ হয় তার বিশদ বিবরণ। এই মাহাত্ম্য আমরা পাই স্কন্দপুরাণ, পদ্মপুরাণ ও নারদ পুরাণের মতো বহু পুরাণে। এগুলো সাধারণত গীতার প্রতিটি অধ্যায়ের শেষে যোগ করা হয় এবং বলা হয়, এই অধ্যায় পাঠ করলে আপনি পুণ্য পাবেন, পাপ ধ্বংস হবে, এমনকি মোক্ষ লাভ করবেন। উদাহরণস্বরূপ শুনুন: গীতাশ্রয় মর্তপি সর্বপাপৈ প্রমুচ্যতে, পুণ্যকৃত্যম সমাসাধ্য গীতা গঙ্গা সমাশ্রিতা। অর্থাৎ গীতার আশ্রয় নেওয়া মানেই পাপ থেকে মুক্তি। গীতা গঙ্গার মতোই পবিত্র। গীতা মাহাত্ম্য মূল গীতার অংশ নয় কেন? বন্ধুরা, অনেকেই জানেন না, এই গীতা মাহাত্ম্য আসলে গীতার মূল অংশ নয়। গীতা নিজে হল শ্রীকৃষ্ণ ও অর্জুনের সংলাপ, যা কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে বলা হয়েছিল, একটি নিখাদ দর্শন। আর গীতা মাহাত্ম্য এটি যোগ করা হয়েছিল পরে মানুষকে উৎসাহিত করার জন্য। একটি কৌশল, একটি ধর্মীয় বুদ্ধিমত্তা, যেখানে গভীর দর্শনের পরিবর্তে বলা হল শুধু পাঠ করো, উপকার হবে, যাতে যে ব্যক্তি কঠিন দর্শন বুঝতে না পারলেও অন্তত মাহাত্ম্য শুনে গীতার দিকে আগ্রহী হয়। গীতা মাহাত্ম্যের উদ্দেশ্য কি? তাহলে প্রশ্ন, এই মাহাত্ম্য লেখার পেছনে আসল উদ্দেশ্য কি ছিল? প্রথমত, মানুষকে গীতার পথে আনা। দ্বিতীয়ত, যারা শুধুই ফলের আশা করে তাদের বলার জন্য এই গীতা পাঠেই হবে সব। তৃতীয়ত, ভক্তিমার্গকে শক্তিশালী করা। চতুর্থত, যারা অলস তারা অন্তত মাহাত্ম্য শুনেই পাঠ শুরু করুক। প্রতিটি অধ্যায়ের মাহাত্ম্যে বলা হয়, 2 অধ্যায় পাঠ করলে বুদ্ধি বাড়ে, 6ষ্ঠ অধ্যায় পাঠে ধ্যানের শক্তি আসে, 1-1তম অধ্যায়ে বিশ্বরূপ দর্শনের পুণ্য মেলে। এভাবে পাঠে আগ্রহ বাড়ানোই ছিল লক্ষ্য। ধর্মীয় তাৎপর্য ও আধ্যাত্মিক মূল্য। আজকের এই যান্ত্রিক যুগে যেখানে মানুষ হারিয়েছে আত্মবিশ্বাস, হারিয়েছে চেতনা, সেখানে গীতা মাহাত্ম্য যেন এক ডাক, ফিরে এসো, এই জ্ঞানেই মুক্তি আছে।
গীতা শুধু দর্শন নয়, গীতা হল জীবনের দিশা। আর গীতা মাহাত্ম্য হল এই দিশাকে অনুসরণে অনুপ্রেরণা। যেমন একটি মন্দিরে ঘণ্টা বাজালে ভক্ত জেগে ওঠে, তেমনি গীতা মাহাত্ম্য হল সেই ঘণ্টাধ্বনি, যা আমাদের বলে, এই বইটা পড়ো, এই জ্ঞানটা গ্রহণ করো। উপসংহার। বন্ধুরা, গীতা একটি জীবন্ত ধর্মগ্রন্থ, আর গীতা মাহাত্ম্য হল তার প্রাণভরা আহ্বান। এটি দর্শনের পবিত্র দরজার সামনে রাখা এক সোনালি চাবি, যার মাধ্যমে আমরা সকলেই মুক্তির পথে এগিয়ে যেতে পারি। আজ যদি আপনি গীতা না পড়েন, অন্তত মাহাত্ম্য পড়ে শুরু করুন। কারণ গীতা শুধুই ধর্ম নয়, গীতা জীবন বদলের বিজ্ঞান। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা। আপনার জীবনে গীতার আলো পড়ুক, সেটাই আমাদের কামনা। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, কমেন্ট করুন আপনি গীতার কোন অধ্যায় সবচেয়ে বেশি অনুভব করেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, কারণ আমরা নিয়মিত আধ্যাত্মিক জ্ঞান, পুরাণ ও শাস্ত্র বিষয়ক ভিডিও নিয়ে আসি আপনার জন্য। হরে কৃষ্ণ।